আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. সব ভালা আছইন নি, সুস্থ আছইন নি? আমি ভালা আছি, সুস্থ আছি। আর আপনারা কে কোন জাগা থাকি ভিডিও দেখরা, সকলে একটা কমেন্ট করি জানাইবা। তো আমারও জানতে ইচ্ছা হয় যে আপনারা কে কোন জাগা থাকি আমার ভিডিও দেখইন। আর আপনারা ভালা আছইন নি, আপনারার পরিবারের সব ভালা আছইন নি, সকলে একটা সুন্দর কমেন্ট করি জানাইবা। আর ভিডিও শুরুতেই সকলে একটা লাইক দিবা, যদি ভিডিও ভালা লাগে তাহলে শেয়ার করবা। আর আজকে ইফতারের পরে আমরার ঘরো মেহমান আইছইন, তো আমরা প্রতিদিন ইফতারের পরে চা খাই না, আমরা তেরাবির পরে চা খাই অথবা তেরাবির আগে চা খাই। তো ইফতারের পরে যারা খুব বেশি তাড়াহুড়া বাইরে যাওয়ার, তারারে দেই চা। তো এখন মেহমান আইছইন, দুইজন মেহমান আইছইন, তো তারারে চা দেওয়া লাগের। তো ইফতারের পরে আর রেস্ট নেওয়া অইছে না। আর আজকে ইফতারের আগে থাকি একটু মাথা বেদনা করে, সিম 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 করিয়া। আর ইফতারের পরে কিন্তু মাথা বেদনাটা একটু বেশি বাড়ি গেছে। তো একটু রেস্ট নিলে মনে হয় মাথা বেদনাটা কমি গেল অনে, কিন্তু মেহমানরে থইয়া তো আর রেস্ট নেওয়া যায় না। এর লাগি ভাবলাম ইফতারের পরে যে চাটা দিলাই, চাটা দেওয়ার পরে একবারে চা, পান, সুপারি ইতা দিয়া একবারে গিয়া রেস্ট নিমু। আর ইফতারের পরে কিন্তু বেশি সময় রেস্ট নেওয়া যায় না। আসলে অইছে কিতা, ইফতার খাইয়া আর সব কিছু বাসন উসন আটাইতে একটু সময় যায়, তারপরে রুমো গিয়াও একটু কাজ থাকে, আর রুম গুছানিও লাগে, টুকটাক যদি এলোমেলো থাকে তাইলে গুছানি লাগে। তো একটু বালিশের লগে কল্লা লাগাইতে না লাগাইতে অই যায় এশারর আজান। তো এশারর আজান অই গেলে কিন্তু একটা ভিতরে একটা তাইশ থাকে যে অত লম্বা নামাজ কোন সময় শেষ করমু। তো নামাজ শেষ করার বাদে একটা শান্তি যে নামাজ শেষ করি লাইছি। তো এর লাগি আমি কই আর ইফতারের পরেও বেশি সময় রেস্ট নেওয়া যায় না, তারাবির নামাজ পড়া লাগে। যাই হোক, তারাবির নামাজ পড়া বাদে কিন্তু একবারে রেস্ট, আর কোনো ঝামেলা নাই। যখন আমি চা দিলাইছি, চা দেওয়ার পরে আমি এখন দুধ, চিনি, চার পাতা সবটা জায়গায় জায়গায় রাখিয়ার। আর আপনারার কাছে রিকোয়েস্ট, আপনারা সকলে আমার ফুফুর লাগি দোয়া করবা। আমার ফুফু খুব বেশি অসুস্থ, আমার ফুফু শাশুড়ি একটু অসুস্থ, হঠাৎ করে এক আত আর এক পাও লড়াইতা পাররা না। যাই হোক, আপনারা সকলে দোয়া করবা যেন আল্লাহ তাআলা তানরে তাড়াতাড়ি সুস্থ করে দেইন। আর শুধু আমার ফুফু শাশুড়ি না, আরও অসহায় মানুষ অকল অসুস্থ আছইন, তারার লাগিও দোয়া করবা আর আমার লাগিও দোয়া করবা। আসলে আমার এমন একটা মন, আমার মন চায় যে আমি প্রতিটা মানষর যত্ন করি, প্রতিটা মানষরে আমি আর্থিক সহায়তা করি, মানুষর পাশে দাঁড়াই। আমার লাখান গরিব যারা মানুষ আছইন, সকলর পাশে দাঁড়াই। কিন্তু আল্লাহ তাআলায় আমারে এই ক্যাপাসিটি দিছে না। তো যদিও আল্লাহ তাআলায় আমারে এই সামর্থ্য দেইন, তাহলে আমি ইনশাআল্লাহ সকলর পাশে দাঁড়াইমু, সকলরে আর্থিকভাবে সহায়তা করমু। আমি অন্তত আজকেও যুগাইয়া অতটুকু বুঝতাম পারছি যে আর্থিকভাবে মানুষরে হেল্প করা সবচেয়ে বেশি জরুরি। কারণ আশেপাশে সবাই থাকে যত্ন করার, কিন্তু মানুষের আর্থিক অবস্থা নাই যে, কিছু কিছু মানুষের এমন অবস্থা নাই যে তারা ভালা একটা ডাক্তার দেখাইতো কিলা, অসুস্থ অইলে একটাউ চিন্তা থাকে যে আমি অসুস্থ অই গেছি, একটা বড় কথা না। সবচেয়ে বড় কথা অইছে গিয়া আমি অসুস্থ, আমারে আল্লাহ তাআলা ফালাইছইন, কিন্তু আমার চিকিৎসা যদি ব্যয়বহুল অয়, একটা কে চালাইতো খরচ একটা।
তো আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমার অতটুকু সামর্থ্য দেউক্কা যে আমি সকলর পাশে দাঁড়াইতাম পারি, আবার অত বেশি সামর্থ্য দেউক্কা না যে আমার ভিতরে অহংকার আইয়। যতটুকু সামর্থ্য দিলে আমি সকলর পাশে দাঁড়াইতাম পারমু, অতটুকু ক্যাপাসিটি আল্লাহ তাআলা আমারে দান করউক্কা। আর একটা দোয়া করি, আর আমরার লাগিও আপনারা সকলে দোয়া করবা। আর আমি সব সময় সব মানষর লাগি দোয়া করি, স্পেশালি যারা অসহায় তারার লাগি আমি স্পেশালি সব সময় দোয়া করি। জানি না দোয়া আল্লাহ তাআলা কবুল করবা কিনা, তবে আমি মন থাকিও দোয়া করি। আর মন থাকি কোনো কিছু দোয়া করলে আল্লাহ তাআলা ফিরাইয়া দেইন না। তো আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।